জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। গতকালকে এসএসসির অনশনকারীদের সাথে জল খেতে না দিয়ে অমানবিক আচরণের বিরুদ্ধে আজকের পশ্চিমবাংলার থানায় থানায় ডেপুটেশন চলছে, চলবে।
ডেপুটেশন দিতে আসলেন জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে। গতকালের ঘটনাকে কেন্দ্র করে জলদান করার বাধাপ্রাপ্ত হয়েছিলেন শুভঙ্কর সরকার এবং নেতৃত্বরা। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আপনারা রাজ্যের সমস্ত থানাগুলোতে ডেপুটেশন দিচ্ছেন, কি বলবেন, কি বার্তা দেবেন মানুষের কাছে, কংগ্রেস কর্মীদের কাছে?
দেখুন, আজকে সারা বাংলা জুড়ে যে দুষ্কৃতীদের একটা তাণ্ডব চলছে, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নিজে পুলিশ মন্ত্রী, অথচ তিনি বাংলাকে সুরক্ষা দিতে পারছেন না। জায়গায় জায়গায় যে পুলিশের অমানবিক অত্যাচার আমরা দেখছি, সেই জন্য কালকে ওখানে অনশনরত শিক্ষকরা যারা বসেছিলেন তাদেরকে আমাদের রাজ্যের সভাপতি তিনি জল দিতে গেছিলেন, তাকে বাধাপ্রাপ্ত হতে হয়, তার সঙ্গে বচসা হয়, কেন তাদেরকে জল দেওয়া যাবে না। আমরা জাতীয় কংগ্রেস, আমরা সবসময় মানুষের সাথে এবং মানুষের পাশে থাকার চেষ্টা করি। তা জাতীয় কংগ্রেসকে যত বাধাপ্রাপ্ত করবে, জাতীয় কংগ্রেস তত মানুষের কাছে এগিয়ে যাবে। আমরা আজকে শুভঙ্কর সরকারের নেতৃত্বে সারা রাজ্যব্যাপী প্রত্যেকটা থানায় আমরা আজকে ডেপুটেশন দিচ্ছি। আমরা পুলিশের এই অমানবিক অত্যাচারের বিরুদ্ধে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে বাংলাকে একটা সন্ত্রাসে পরিণত করেছে, আমরা ইমিডিয়েটলি চাই উনি পদত্যাগ করুন এবং বাংলাকে শান্তি দিন।
আপনার নাম?
ডালিয়া বসু, উত্তর 24 পরগনা জেলা মহিলা কংগ্রেস সভানেত্রী।
ধন্যবাদ।
কিন্তু এমন কোন নির্দেশ পালন করবেন না যেটা সারা বিশ্বের মানুষ ছিছি করে, আপনাদেরকে ঘেন্না করে, এই ধরনের আচরণ করবেন না। একটা আন্দোলনকারীদের ন্যূনতম জল খেতে দেওয়ার ব্যবস্থা নেই, যদিও বা ব্যবস্থা কেউ করে তাহলে সেখানে জল খেতে বাধা দেওয়া হচ্ছে, খাবার খেতে বাধা দেওয়া হচ্ছে। এরপরে তো শুনবো যে প্রাতকৃত করার ক্ষেত্রেও বাধা দেওয়া হবে। আমরা কোন সমাজে বাস করছি, কোন দেশে বাস করছি?
এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যে এসএসসি এবং ওয়াকফ বিল নিয়ে একটা অস্থির পরিস্থিতি, তার মধ্যে দাঁড়িয়ে পুলিশকে কাজ করতে হচ্ছে, পুলিশের ওপরেও তো চাপ আছে, সেই জায়গাটা কি আপনারা ভাবছেন?
আমরা পুলিশের সাথে সহযোগিতা করবো যদি পুলিশ নিরপেক্ষ ভূমিকা পালন করে। গুন্ডামি যারা করছে তাদের রং দেখার দরকার নেই, তাদের ধর্ম দেখার দরকার নেই, তাদের সম্প্রদায় দেখার দরকার নেই। যে সম্প্রদায়, যে ধর্মের মানুষ গুন্ডামি করবে, আন্দোলন করার অধিকার সকলের আছে, কিন্তু সেটা শান্তিপূর্ণ আন্দোলন করতে হবে। যদি গুন্ডামি করতে গিয়ে পুলিশকে কড়া পদক্ষেপ নিতে হয়, সেই পদক্ষেপে আমরা সমর্থন করব, এটা আমাদের বক্তব্য।
ওয়াকফ বিল নিয়ে যে অশান্তির বাতাবরণ তৈরি হচ্ছে রাজ্যে, সে বিষয়ে আপনাদের মতামত কি?
এটা ম্যানমেড, এটা তৈরি করা হয়েছে যাতে বিজেপি বা তৃণমূলের বাইরে কোনো দল পশ্চিমবাংলায় ক্ষমতায় আসতে না পারে।
আজকে আপনারা শান্তিপূর্ণভাবেই আজকে ডেপুটেশন দেবেন, শান্তিপূর্ণ ডেপুটেশন?
হ্যাঁ, আমরা শান্তিপূর্ণভাবে ডেপুটেশন দেব, কারণ ভারতের জাতীয় কংগ্রেস ভারতের স্বাধীনতা আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছে। এটা শুধু দল নয়, এটা প্রতিবাদী মানুষের একটা প্ল্যাটফর্ম। তাই আমরা ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের কৃষ্টিকে মেনে আমরা শান্তিপূর্ণভাবেই ডেপুটেশন দিতে চাই।
আপনার নাম?
শান্তনু বোস।